এই যে ইসরায়েল যে আছে, ইসরায়েলেও কিন্তু অনেক ভালো লোক আছে, আবার অনেক খারাপও আছে। হামাস যে আছে, এখানে অনেক ভালো লোক আছে, অনেক খারাপ লোক আছে। প্যালেস্টাইনের মধ্যে অনেক ভালো লোক আছে, খারাপ লোক আছে। কিন্তু আমাদের সবসময় চিন্তা করতে হবে যে লিগ্যাল এবং লজিক্যাল কোনটা। আমি ধরা যাক যে রাস্তায় বিপদে পড়ছি, এক বাড়িতে নক করলাম যে ভাই আমি খুব বিপদে পড়ছি, আমাকে একটু আশ্রয় দেওয়া যাবে? বলছে যে ঠিক আছে ভাই, আশ্রয় আপনি নেন। আমি কইলাম যে আমার সাথে আরো 20 জন রাস্তায় আটকা পড়ছে, ওরা বাড়ির লোক খুব ভালো ছিল, কইছে ঠিক আছে আসেন। আরো 20 জন আমরা বাড়িতে ঢুকলাম। ঢুকার পরে আমরা ওই জায়গায় আসি, 5 দিন গেল, 7 দিন গেল, 10 দিনের দিন আমি কইলাম যে একটা কষ্ট হয়ে গেছে, একটা খবর খারাপ। কি খবর? যে হচ্ছে আমাদের তো লোকজন আরো বিপদে পড়ছে, সবাই আসবে। তা বাড়ির লোকজন যারা ছিল বলছে এতজন আসবেন, আচ্ছা ঠিক আছে আসেন। তা বলতেছে দেখেন আপনারা তো এই এলাকায় আছেন, আপনার তো ওই 100টা হচ্ছে যে রুম আছে, তার মধ্যে 55টা আমাদের দিয়ে দিতে হবে এবং এটা পার্মানেন্ট আমাদের। তো এই কথাটা যদি আমি যে একটা লোককে বলি, এটা যতটা অযৌক্তিক হবে, ঠিক এই ঘটনাটাই কিন্তু হচ্ছে ঘটতেছে। এটা কমন সেন্স, এটার জন্য বিজ্ঞানী হওয়ার দরকার নাই, রাষ্ট্রপ্রধান হওয়ার দরকার নাই, অসাধারণ টিচার হওয়ার দরকার নাই, কিছু না, কমন সেন্স। যে কেউ কবে যে ভাই এটা কি জিনিস, এটা কেমন কথা। তো এই জিনিসটাকে যারা সাপোর্ট করে, সে যে ধর্মেরই হোক, ধর্মের সাথে এটা সম্পর্ক না, ও হিউম্যান বিইং কিনা এটা নিয়ে প্রশ্ন তুলতে হবে। মানে মানুষ হিসাবে তার কোনো রকমের, হ্যাঁ, মানুষ হিসাবে তার কোনো রকমের হচ্ছে ইয়া আছে কিনা, ওটাকে কি বলে যে হচ্ছে যে নিজেকে হচ্ছে মানুষ বলার কোনো এখতিয়ার আছে কিনা, এটা নিয়ে সন্দেহ।